হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Jannat's Couture থেকে for the very first time লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু আমার আগে লাইভ করা হয়নি, this is for the very first time I am working with this brand and আমি খুবই অবাক হলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশনস। অ্যান্ড আমরা যেরকম ইন্ডিয়ান ওয়্যারগুলো খুঁজি যে একটু কমের মধ্যে একটু সুন্দর অ্যাট্রাকটিভ, আমি যে টাইপের কালেকশনসগুলো দেখাতে পছন্দ করি ওই কালেকশনসগুলো এখানে আছে। সো খুব ভালো লাগলো। আমি কয়েকটা ড্রেস নিজের জন্য দেখছিলাম আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে গিয়ে মোটামুটি নেওয়ার মতো। আজকে ভীষণ সুন্দর একটা ড্রেস আমাকেও পাঠানো হয়েছে জান্নাত কুটোর থেকে, আর সেটা হচ্ছে this beautiful pink. দেখতে পাচ্ছেন খুব সফিস্টিকেটেড একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে। এটার ওড়নাটা আমি বলবো যে আমার খুব পছন্দ হয়েছে, because ওড়নার সাইডে এত সুন্দর করে আবার কাটওয়ার্ক আর পুরোটা দোপাট্টাতে এত সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো আসলে আমরা কিন্তু ঈদের জন্য একটু পছন্দ করি যে সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট কালেকশন, আর আমার কাছে মনে হয় সেইটা হিসাব করলে আজকে যে কয়টা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো সবে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি দেরি না করে আজকের লাইভটা শুরু করে দিচ্ছি। আপনারা যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, অডিও ভিডিও সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটাও জানিয়ে দিবেন। হাই ইতি আপু, কেমন আছেন, কি অবস্থা? তো আমি আজকে ফার্স্টে আমি যে জামাটা পরা সেখান থেকে শুরু করছি। আমারটা খুব সফিস্টিকেটেড একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আমার ড্রেস যেটা আমি পরা। এটার পুরোটা বডিতে আপনারা খুব সুন্দর সিকোয়েন্স প্লাস পার্লস এন্ড খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ড্রেসের front. The colour looks really nice. খুব সুন্দর করে এখানে ক্রিস্টালস এর কাজগুলো করা আছে। আর এই জায়গাটাতে তো পুরোটাই সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। তো আমি একটু এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন। এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুব সুন্দর করে পুরোটাতে পাচ্ছি আমরা সিকোয়েন্স এন্ড ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এই জামাটা কিন্তু আমি নিজেও পরা। এটার বেস্ট পার্ট হচ্ছে কি এই যে এইটার গলার এই কাজটা, এখানে কিন্তু ক্রিস্টালের অনেক সুন্দর সুন্দর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্লিভস এর পোর্শনের কথা না বললেই না, অনেক সুন্দর একটা স্লিভসও থাকছে যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ।
এইটা হচ্ছে যে জামাটা আমি এখন পরা সেই ড্রেসটাই, আর এইটার সাথে আমি আপনাদেরকে এই ড্রেসের দোপাট্টাতে একটু নিয়ে যাচ্ছি। এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আমাদেরকে দিয়েছে। দোপাট্টাতে আপনারা সাইড থেকে মেইনলি খুব সুন্দর করে দু সাইডেই পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক এন্ড ভীষণ সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। ড্রেসগুলো অনেক সুন্দর, আপনাদের জন্যই আনা। আসলে ড্রেসগুলো সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে গিয়ে ঈদের জন্য, সামনের ঈদকে টার্গেট করে নিয়ে আসা হয়েছে। আমরা ট্রাই করছি একটু সিম্পল ইয়েট গর্জিয়াস, মানে সিম্পল আর গর্জিয়াস দুটোর কম্বিনেশন যাতে থাকে সেই বুঝে আমাদের এই ড্রেসেস গুলো আনা। সো এটা হচ্ছে যেটা আমি এখন পরা আছি সেটা। এটার সাথে আপনারা ইনার আর ট্রাউজার কাপড় হিসেবে এই শাইনি সিল্কের কাপড়টা পেয়ে যাচ্ছেন। র সিল্কের খুব সুন্দর একটা ইনার প্লাস ট্রাউজার কাপড় আছে। এটার প্রাইস কত ড্রেসটার? প্রাইস কত আপনার?
2350।
আচ্ছা, এটার প্রাইস চলে আসছে 2350 টাকা। আর এই জামাটা কিন্তু আমি এখন নিজেও পরা, প্রাইসও রিজনেবল আছে 2350। এটারই আরেকটা কালার যদি আমি দেখাই, এটাও কিন্তু খুবই এলিগেন্ট আরেকটা কালার। এটা হালকা আপনাদের পিস্তাশিও একটা টোনের মধ্যে আছে। পুরোটাতে এখানেও আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, নেকে পাচ্ছেন খুব সুন্দর করে ক্রিস্টালস এর কাজগুলো করা এন্ড পার্লস এর কাজ কিন্তু থাকছে। আর আমরা সবাই পছন্দ করি যে এই টাইপের ড্রেসগুলোই কিন্তু ঈদে পরতে। এগুলো কিন্তু পুরোটাই আমাদের খুব সুন্দর জর্জেটের মধ্যে করা, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। সাইড থেকে আছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা। তো আমি বলবো এই জামাটাও খুব সুন্দর, খুবই স্মার্ট একটা ওয়্যার। এন্ড আমাদের সবারই দেখা যাচ্ছে যে সামনে এই যে আপকামিং যতগুলো প্রোগ্রাম আছে, ইভেন্ট আছে, সবকিছুতে পরার মতো কিন্তু আমাদের এই কালেকশনস গুলো। কারণ ঈদের পর পরে আবার দেখা যাবে ওয়েডিং এর একটা সিজন, ওয়েডিং এর অনেক দাওয়াত, অনেক কিছু, তো ওইখানেও কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, যেখানে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি, সাইডে আছে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ, ফুল অন ছোট ছোট করে ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর কাজ করা। আর এইটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুব নাইস একটা ম্যাটেরিয়াল। এই যে দেখেন ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর, শিফনের মধ্যে আছে। শিফন, সরি, এটা আছে শিফন জর্জেট ওড়নাটা, ড্রেসটা আছে জর্জেটের ভেতর, আর ট্রাউজারটা আছে আপনাদের র সিল্কের ভেতর। ইনার ট্রাউজার দুটোই কামস ইন ওয়ান। এন্ড এটার প্রাইস কত আসছে?
2350।
2350 টাকাতে এই জামাটা নিয়ে নিতে পারছেন। আমি বলবো যে এই টাইপের কালেকশনস গুলো কিন্তু স্টকে রাখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ দাম কম, ড্রেসের মান ভালো, কোয়ালিটি ভালো, ড্রেস দেখতে সুন্দর, গিফট আইটেম হিসেবেও আমি বলবো যে এই কালারগুলো ভীষণ প্রিটি। এটা আমি সরিয়ে দিচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে this one. এটা হচ্ছে আমাদের এই প্যাটার্নেরই সিমিলার ড্রেসের আনাদার কালার। এটা কিন্তু এখন পর্যন্ত আমি এরকম ড্রেস দেখাইনি। It's a very new collection, আমার নিজেরও দেখা, এটা একদম নতুন একটা এডিশনের ড্রেস যেটা আমি নিজেও দেখিনি। এটার কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু আমাদের মেয়েদের ইন্ডিয়ান ওয়্যারের ক্ষেত্রে ভীষণ রকমের পছন্দের একটা কালার। আর এই কালারটা সামনাসামনি খুব সুন্দর। এটা একটু ডাস্কি ল্যাভেন্ডার কালারের ভেতর, এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ক্রিস্টালস এর কাজ করা, খুব সুন্দর সুন্দর পার্লস আছে। নিচে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আর খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আমরা এখানে পাচ্ছি। আর এইটা আছে এটার স্লিভ, যেখানেও আছে ছিটে ছিটে করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, this is a beautiful collection, colour combination, design সব কিছু এত সুন্দর করে করা, এত নাইসলি আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এন্ড এখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এই সাইডেও আছে স্লিভস এর খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। চলে যাব এটার ওড়নাতে। ওড়নাটা যেটা পাচ্ছি, ওফ এটা কি সুন্দর না, এটা কিন্তু একদম ম্যাজেস্টিক একটা কালার। এটার ওড়নার সাইডের এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ওড়নার সাইডেও খুবই নাইসলি আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। ইনার ট্রাউজারের জন্য এই ফ্যাব্রিকটা দিয়ে দেওয়া আছে র সিল্কের ভেতর। এটার প্রাইস কত?
2350।
2350। সবগুলো এটার 2350। আমারটা প্লাস যে দুটো মাত্র দেখালাম এগুলো সব 2350 টাকা করে। ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you so much, thank you. আমার পেজ থেকে যারা যারা দেখছেন সবাই কিন্তু আপনারা Jannat's Couture থেকে অর্ডারটা করে ফেলবেন। পেজটা কিন্তু আমি ট্যাগ করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবেন। জামাগুলো পরার পর আসলে বোঝা যায় যেগুলো আসলে কত সুন্দর। নেক্সট জামাটা আমার খুব পছন্দের একটা ডিজাইনের কালেকশন, যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা আছে অনেক সুন্দর পাউডার ব্লু। এটারও আমাদের কাছে কয়েকটা কালার আছে, একটা দেখলে আপনারা বাকি কালারগুলো বুঝে যাবেন। এটা দেখেন, এটাও আমার দেখানো নতুন ক্যাটাগরির একটা ড্রেস, খুবই সিম্পল অ্যান্ড সফিস্টিকেটেড, খুব সুন্দর করে সম্পূর্ণ ড্রেসে আমাদের সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, নিচের এই পোর্শনটা পুরোটা অর্গ্যানজার মধ্যে আছে। কালারটা এত সুন্দর, এত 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 nice, it's a beautiful colour. Oh my god, এটার উপর থেকে নিচ পুরোটাই সিকোয়েন্সের কাজ আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। আর এটা হচ্ছে এটার স্লিভ, যেখানেও আছে ছিটে ছিটে করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটা অনেক নাইস একটা পাউডার ব্লু কালারের মধ্যে আমরা পাচ্ছি। আল্লাহ, এটা কি সুন্দর, এটা শাইনটাই অন্যরকম, মানে এটা নর্মাল ড্রেসগুলোর মতো না। One of the most favourite dress আজকের লাইভে হচ্ছে এই ড্রেসটা আমার। এত সুন্দর করে কাজগুলো করা, এত সুন্দর সুন্দর সিকোয়েন্স। এটার দাম কত?
1950।
এটা অনেক কম, 1950 টাকা হচ্ছে এটার প্রাইস। এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ওড়নাটা। ওড়নাটা আবার ড্রেসে যেহেতু ভিতরে অনেক সিকোয়েন্স দেওয়া, অনেক গর্জিয়াস সিকোয়েন্স আর এমব্রয়ডারি, ওড়নাটার মাঝখানে এমব্রয়ডারি রেখেছে, সাইডে সিকোয়েন্স, মানে বেশি হিজিবিজি করে না। ওড়নাটা খুব সুন্দর করে সফিস্টিকেটেড ডিজাইন ওয়াইজ ছোট ছোট করে হালকা করে সিকোয়েন্সের কাজ প্রোভাইড করেছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত আসছে?
1950।
প্রাইস থাকছে এটার 1950 টাকা। এটা অনেক সুন্দর। It's like one of my most favourite dress আজকের লাইভের। এটার আরো কয়েকটা কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। 1950 টাকাতে এই জামাটা নিতে পারবেন। এটার আরেকটা কালার আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে this one, similar dress, just কালারটা ডিফারেন্ট, একটা পিচের ভেতর আছে। খুব সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। This is the dress overall. খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা থাকছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের কালারটা। It looks really nice. এটার উপর থেকে নিচ পুরোটাই আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারি করা। এটা কিন্তু পিচ, আমি যেটা পরা that is pink, যেটা এখন দেখাচ্ছি that is peach colour. খুব সুন্দর লাভলি একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। ওয়াও, স্লিভসও খুব সুন্দর করে করেছে, সিকোয়েন্সের কাজ আছে। সো আমি একটু এটা আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করে দেখাই এন্ড let's see এই ড্রেসটা আসলে কিরকম লাগে পরার পরে। খুব সুন্দর একটা জামা, it looks really nice. And এটার স্লিভস এর পার্টটাও খুব সুন্দর করে করা আছে, সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ আপনারা এখানে পাচ্ছেন। এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এমব্রয়ডারি। ভীষণ নাইস একটা ড্রেস, এমব্রয়ডারিজ এর কাজ কিন্তু ভরপুর। আর এটার সাথে থাকছে সুন্দর একটা দুপাট্টা, আগেরটাই জাস্ট ডিফারেন্ট একটা কালার। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা, 1950। This is the beautiful inner and trouser. এটা আপনাদের একদম সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা খুব সুন্দর একটা লিলেনের মতো একটা ম্যাটেরিয়াল I think, না? অনেক নাইস, খুব বাটার সিল্কের ভেতর করা।
বাটার সিল্ক।
এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার আরো একটা কালার আছে, আমার তো মনে হচ্ছে এটার আরো অনেক কালার আসুক। প্রত্যেকটা ডিজাইনটা এত সুথিং, এত সিম্পল, সবকিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে 1950 টাকা। এই ডিজাইনের লাস্ট কালারটা আমি এখন দেখাবো, সেটা হচ্ছে this one. এই ডিজাইনের লাস্ট কালারটা এখন আমার হাতে চলে এসেছে। চলুন এটা আমরা একটু খুলে দেখি যে এখানে কি কি থাকছে। এটা আছে খুব সুন্দর অ্যাকোয়া মেরিন অ্যান্ড মিন্ট একটা কালার কন্ট্রাস্টে, খুব সুদিং একটা কালার, মানে this colours are really good for eyes, হালকা ঠান্ডা স্নিগ্ধ। আর আমরা কিন্তু এই টাইপের কালারগুলো পরলে আমাদের নিজেদেরকে অনেক কাম, একটা সুদিং একটা আউটলুক ক্রিয়েট করে দিতে হেল্প করে। এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেস, অ্যান্ড এখানে কিন্তু সম্পূর্ণ ড্রেসে আপনারা সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজও পাচ্ছেন। আর অলসো এটার স্লিভস, এই যে this is the sleeves, আগেরটার মতোই, জাস্ট কালারটা ডিফারেন্ট। অ্যান্ড প্রত্যেকটা কালার আমার কাছে মনে হয় যে কয়টা কালার আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা কালারই হচ্ছে নেওয়ার মতন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার উপর থেকে নিচ পোর্শন এত সুন্দর করে কাজ করে করা, this looks really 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 nice. অনেক সুন্দর একটা জামা। আর এটার সাথে আছে this beautiful sleeve, যেখানে সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা ইনবক্স করবো। বাটার সিল্ক ট্রাউজারে পাচ্ছেন 1950 টাকা হচ্ছে এই জামাটার দাম। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। It's a lovely dress, খুব সুন্দর একটা কালারে করা। এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছে আমাদের নেক্সট ক্যাটাগরিতে। এখন যে ক্যাটাগরি দেখাবো সেই ক্যাটাগরির কালারটা আগে দেখাই। এটা আছে ব্ল্যাক এর ভেতর। ব্ল্যাক তো আমি জানি আমাদের সবারই কম বেশি পছন্দের, তার মধ্যে ব্ল্যাকের উপর ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে করা থাকলে তো আর কোনো কথাই নেই, অন্যরকম একটা গ্ল্যাম কাজ করে। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্ল্যাকটা, জর্জেটের ভেতর আছে, খুব সুন্দর এটা সফট শিফন জর্জেটে করা। নিচে কিন্তু এই যে ঢেউ ঢেউ যে পোর্শনটা, ওয়েভ যে প্যাটার্নটা, এটা কিন্তু আপনাদের অর্গ্যানজার প্যানেল। আর পুরোটাতে হ্যাঙ্গিং টার্সেলস আছে, সিকোয়েন্স আছে, সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। দেখি এটার স্লিভসটা কেমন। ওকে, এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, ব্ল্যাক এর ভেতর সুন্দর সুন্দর করে আবার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু স্লিভসও আপনারা পাচ্ছেন। তো এই জামাটাও কিন্তু দেখতে দারুণ সুন্দর, বাট সেই হিসেবে প্রাইস কিন্তু আমাদের খুব কম। জামা সুন্দর বাট জামার দাম কম, ব্যাপারটা হচ্ছে এটাই এক কথায়, জামা সুন্দর জামার দাম কম। অনেক সুন্দর একটা স্লিভস সহ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। This is the whole outfit and এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আমরা পাচ্ছি। দোপাট্টাটাও আছে একদম সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, ল্যাভেন্ডার একটা টোন, ল্যাভেন্ডার পার্পল একটা টোন, পুরোটাতে সিকোয়েন্স আছে। এটা হচ্ছে আমাদের ক্রেপ টাইপের, ক্রেপ সিল্ক টাইপের ম্যাটেরিয়ালে করা।
এটাও যারা যারা নিতে চাচ্ছি আমি বলবো দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস ইনবক্স করতে। আর এটা দেখতে পাচ্ছেন বাটার সিল্কের খুব সুন্দর একটা ট্রাউজার প্লাস হচ্ছে ইনারের কাপড়। জামাটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, এটাতেও একদম ম্যাজেস্টিক একটা লুক আছে। অফকোর্স একটা গ্ল্যামারাস একটা কালার ব্ল্যাক, তার সাথে ওড়নাটার কালারটা কিন্তু একদমই মানে মিস করা যাচ্ছে না, এত সুন্দর লাগছে ওড়নাটার কালারটা, অন্যরকম প্রিটি। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট ড্রেসে। আমার এটার প্রাইস হচ্ছে 2350, ঠিক আছে, 2350, 2350 টাকা। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা আপনারা সবাই জানেন যে এটা অনেক ফেমাস একটা ড্রেস, সবাই এটা পছন্দ করে। এটা পছন্দ করার রিজন হচ্ছে এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, আর এটা এত এক্সপেন্সিভ মনে হয় দেখতে। এই জামাটা কিন্তু মোটামুটি অনেক অনেক জায়গাতেই আমি দেখেছি, এন্ড এই জিনিসটা আসলে খুব এক্সপেন্সিভ লাগে দেখতে। এটা সামনাসামনি খুব সুন্দর। এটার ডিজাইনটা যদি আমি দেখাই আপনাদেরকে, পুরোটাতে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। নেকে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস, নিচে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস প্লাস এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। আর এখান থেকে আসছে আমাদের এই জামাটার খুব সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এই জামাটা কিন্তু আসলে ভিন্ন রকম সুন্দর, অত্যন্ত পরিমাণ সুন্দর এন্ড ক্লাসি একটা ড্রেস। আর এটার ভিতরে কিন্তু আমরা dark maroon colour and blackberry কালারে সুন্দর সুন্দর ছোট ছোট এই যে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। আর নিচের এই পোর্শনটা কিন্তু এটাও আপনাদের খুব সুন্দর করে শিফন জর্জেটের মধ্যে পুরোটা এমব্রয়ডারিজ এর কাজ করে করা। আর এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা, দেখেন কি নিয়ে আসছি, খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আছে খুব সুন্দর করে জারি দিয়ে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা এত লাভলি একটা dark maroon, looks really nice, golden কালারের জারির কাজ আছে। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর বাটার সিল্কের ইনার প্লাস ট্রাউজার, না এটা হচ্ছে র সিল্কের ইনার এন্ড ট্রাউজারের কাপড়। শাইনটা দেখতে পাচ্ছেন, ট্রাউজার এন্ড ইনার কাপড়ের শাইন অনেক বেশি। আর এটাতে স্পেশালি শাইনটা বেশি দরকার, কারণ ইনার যখন দিবেন, যখন জামাটা পরবেন ওই ইনারের জন্য বাইরে থেকেও শাইনটা সুন্দর লাগে কাপড়ের। আচ্ছা, এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, লাভলি একটা ড্রেস। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, যে কোনো সাদা কালারের জামাতেও আপনারা যদি এই ওড়না দিয়ে পরেন সেক্ষেত্রেও ভালো লাগবে, এটার সাথেও খুব ভালো লাগছে।
2350।
এটার প্রাইস হচ্ছে 2350 টাকা, 2350। এই ড্রেসটা আমরা যে যে নিতে চাচ্ছি দেরি না করে আমি বলবো এখনই স্ক্রিনশটস নিয়ে আপনারা ইনবক্স করে ফেলুন। আচ্ছা, আমরা অনেকগুলো কালার দেখলাম, এখন যে কালারটা আমরা সব থেকে বেশি পছন্দ করি রাত্রেবেলা পরতে সেটা হচ্ছে একটা সুন্দর ম্যাজেন্টা মেরুন, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা মেরুনের কম্বিনেশন। এখানে 70% ম্যাজেন্টা মেরুন, 30% ম্যাজেন্টা, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার আমাদের এই ড্রেসটা। This is really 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 nice and lovely. এটা পুরোটা বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি, সিকোয়েন্স এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ। এটার নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে, it's a modern fashion, ঠিক আছে? খুব সুন্দর লাগছে। নিচে পাচ্ছেন খুবই নাইসলি হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। তো আমরা যে মডার্ন টাইমে গুলো কিন্তু আমরা খুব পছন্দ করি এই টাইপের কালেকশনস গুলো পরতে। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা। This is lovely. এটার colour combination, hanging tassels, design, everything is very nice and খুব সুন্দর করে করা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। কালারটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর, অনেক সুন্দর করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমাদের এখানে আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচে, এটা হচ্ছে ড্রেসের উপর। ও মাই গড, এটা লিটারালি এত সুন্দর, আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না ড্রেসের সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে এটার স্লিভসটা, জারি দিয়ে কি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। জামাটা অনেক প্রিটি। আর এটার সাথে আপনারা পাচ্ছেন this pretty dupatta. এটা কিন্তু মেরুন এন্ড ম্যাজেন্টা টোনের মধ্যে মিক্স দোপাট্টা। পুরোটাতে পাচ্ছেন এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। এটা হচ্ছে আমাদের দোপাট্টার এমব্রয়ডারিটা, অনেক নাইসলি কিন্তু কাজগুলো করা আছে। তো এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, it's a beautiful one. এটা হচ্ছে আমাদের ড্রেসের ইনার প্লাস ট্রাউজার কাপড়। এটার প্রাইস কত?
1950।
প্রাইস থাকছে এটার 1950 টাকা। যারা যারা আমরা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইস থাকছে 1950 টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে this one. এটা খুব সুন্দর একটা nude and beige colour mixed একটা ড্রেস। পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর জারি আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর কাজ করে। It's a very nice nude beige, এটাকে ডভ গ্রেও বলে অনেকে। এই কালারটা আসলে অন্যরকম একটা colour, it's a very rich colour and specially যাদের স্কিন টোন হচ্ছে, যারা ট্যান স্কিন, তাদেরকে এই টাইপের কালারে খুব বেশি সুন্দর লাগে। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর hanging tassels. These all are beautiful embroidery. Chiffon জর্জেটের মধ্যে আমরা আমাদের এই ড্রেসগুলো পাচ্ছি। এগুলো সবই কিন্তু আপ টু 50 বডি পর্যন্ত আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, খুব সুন্দর করে এখানেও এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। তো colour combination, design, everything looks very nice, top notch একদম।
তো এইটাও আমার কাছে মনে হয় না যে no one wants to miss this out. এই টাইপের কালেকশন, এই টাইপের ড্রেস আমার মনে হয় না যে কেউই মিস আউট করতে চায়। These are actually very nice and pretty dresses. আর এটার সাথে হ্যাঁ, একটু বেশি শীত করে ইদানিং না। এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, জারির কাজও আছে। This is the dupatta, খুব সুন্দর, যেটার ড্রেসের নিচের সাথে ম্যাচ করে, এই যে এই জায়গাটার সাথে ম্যাচ করে ওড়নার কাজটা কিন্তু তারা দিয়েছে। খুব ভালো লাগছে, দামানটা মনে হচ্ছে দেখতেই থাকে, এত সুন্দর করেছে। আচ্ছা, এটার প্রাইস কত?
2350।
এটা 2350 টাকায় নিয়ে নিতে পারছেন। আর এটার সাথে পাচ্ছেন এই ইনার আর ট্রাউজারের কাপড়। এই ড্রেসটার প্রাইসটা চলে আসছে 2350 টাকা। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে 2350 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এটা Alright, thank you so much guys for giving me your special time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye, take care.